পূর্ব মেদিনীপুরের কাঁথির পিছাবনিতে 24শে জুলাই বিকেলে পিছাবনি হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র সূর্য মান্না ও তার বন্ধুদের চারজন স্থানীয় ব্যক্তি মিথ্যা টোনটিটকারির অভিযোগে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে। তাদের জোর করে স্বীকারোক্তি দিতে বাধ্য করা হয় এবং সেই ভিডিও মোবাইলে রেকর্ড করা হয়। সূর্যের দাবি, সে অভিযুক্ত মেয়েকে চেনেও না এবং এমন কোনো কাজও সে করেনি। তবুও অপমান ও হেনস্থা সহ্য করতে না পেরে 25শে জুলাই সকালে নিজের বাড়িতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। মৃত্যুর আগে সুইসাইড নোটে সে নির্দোষ হওয়া এবং মিথ্যা অপবাদের প্রতিবাদ জানায়।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, City Light Digital Production, ইন্ডিগোদা boutique.
পেয়েছে তোমাদেরকে, তাদের কি চিনতে পেরেছো? তাদেরকে নাম
তাদের একজনের নাম জানি।
কি নাম?
তার নাম লালু।
কোথায় বাড়ি?
পিছাবনি।
কি করে জানো?
তার ভাই এমনি কেবিল হারিস ইয়ে করে, সেটাই জানি, আর কিছু জানি না।
আর বাকি জনদের চিনতে পারো?
না, চিনতে পারিনি। আমার যে বাবা নেই, যে এটাতে পুলিশ প্রশাসনকে বললাম, এর জন্য যদি আমাদের ধরতে পারে, মারধর করতে পারে, সেটা আমরা কি পুলিশ প্রশাসনকে বললাম আমাদের ব্যাপারটা ভেবে দেখতে,
পরে যেন কোনো সমস্যা না
পরে যেন কোনো সমস্যা না করতে পারে।
বিষয় হচ্ছে, ছেলেদের ক্লাসরুম এবং মেয়েদের যে ক্লাসরুম কতটা ডিস্টেন্স?
ছেলেদের ক্লাসরুমটাও 9B সেকশানে পড়ে। ওর ক্লাসরুমটা আমাদের বিল্ডিংয়ের একেবারে পশ্চিম পাশে নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে। আর মেয়েটা 8Bতে পড়ে। ওর
তোমার নাম?
যিশু বড়।
কোন স্কুলে পড়ো?
পিছাবনি বাণী নিকেতন হাই স্কুল।
আচ্ছা, যিনি যে দুদিন আগে যে আত্মহত্যা করেছে, দুদিন আগে যে আত্মহত্যা করেছে, তার নাম জানো?
কি হয়েছে? সূর্য মান্না।
সে কি হয় তোমার?
আমার বন্ধু।
তা এখানে কি এসেছিল কোনো বই নিতে?
আমার বাড়িতে এসেছিল ইংলিশ বই আনতে।
কখন ছিল?
4টার দিকে, 4:30 এরকম হবে।
দিয়ে তারপর?
দিয়ে আমার বাড়ি থেকে বই নিয়ে ফেরার পথে
আপনাদের স্কুলের একজন নবম শ্রেণীর ছাত্র সুসাইড করেছে, আপনি নিশ্চয়ই জানেন, কি বলবেন এই বিষয়ে?
বিষয়টা আমরা যেদিন সুসাইড করে সেই দিন সকালেই জানলাম, সেদিন সকালেই জানলাম। আসল কথাটা হচ্ছে, বৃহস্পতিবার নাকি স্কুল আওয়ারের পরে আমাদের স্কুলের ওপাশে পিছাবনি স্ট্যান্ডে কয়েকজন গার্ডিয়ান তিন চারটি ছেলেকে আটকে মারধর করে। তারপরে তার বাবাকে খবর দেয়, তার বাবা এবং মা ওখানে পৌঁছায় এবং বাচ্চাটা যে বারবার বলতে থাকে যে সে দোষ করেনি বা সে।
দাদা, আপনার নাম?
রবীন্দ্রনাথ মান্না।
কোন গ্রাম?
আমার বাড়ি হচ্ছে পিছাবনিতে, গ্রাম হচ্ছে সুরহানিতে।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছিল মানে আমার ছেলে স্কুলে পড়তে গেছিলো, হ্যাঁ, পিছাবনি হাই স্কুলে পড়তে গেছিলো।
কোন স্কুলে পড়ে?
হ্যাঁ, পড়া ফেরার পথে ওর বন্ধুর কাছে নাকি একটা ইংরেজি বই তার আগের দিন সে নিয়ে গেছিলো। ওর সেই দিনে তার ইংরেজি ক্লাস ছিল, এই জন্য সেই ছেলেটার সাথে তার বাড়িতে বই আনতে গেছিলো। বই আনতে যাওয়ার সময়, হ্যাঁ, ফেরার পথে হঠাৎ মানে কিছুক্ষণ পরে একজনের ফোন আসে যে তোমার ছেলেকে এখানে ধরে রাখা হয়েছে, হ্যাঁ, আপনারা আসুন। হ্যাঁ, যখন গিয়ে দেখি যে ছেলে।
তোমার নাম?
সৌভিক দাস।
কোন স্কুলে কোন ক্লাসে পড়ো?
পিছাবনি বাণীনিকেতন হাই স্কুলে আমি ক্লাস 9-এর ছাত্র।
তো কোন দিন কি ঘটনা ঘটেছিল?
বৃহস্পতিবার বিকালে আমি এবং আমার বন্ধুরা মিলে বই আনতে যাই। দিয়ে কাকে কে কি বলেছে জানি না ওই মেয়েটাকে, দিয়ে আমাদের এসে রাস্তায় ফেরার পথে ধরে।
কোথায় কোথায় ধরে বা কতজন ছিলে তোমরা?
আমরা চারজন ছিলাম। ওর মেয়ের বাবা একজন মাতাল লোককে নিয়ে এসে আমাদের ধরে এবং গালাগালি করে, মারে ধরে, মারধর করে আমাদের। দিয়ে
কি জন্য মারধর করে?
ওই কি মেয়েকে কি টোন কেটেছি এই জন্য আমাদের মারধর করে। আরও লোককে ডেকে নিয়ে বলে অসভ্য ছেলেরা।
আপনার খবর আপনার ভাষায়।